নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পুঁই মেচরি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই এটা জানেন না বা অনেকেই জানেন, পুঁই মেচরি হলো পুঁই গাছের ফুল। যেই পুঁই শাক আমরা অনেকেই চিনি, সেই শাকেরই এটা হচ্ছে ফুল। আর এইগুলো শীতকালেই পাওয়া যায়। আর খুব বেশি শক্ত হলে এগুলো ভালো লাগে না, এই রকম একটু নরম হবে তবেই ভালো লাগবে। তো এগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। তেজপাতা আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এইগুলো ছোট চিংড়ি, একদম ছোট ছোট সাইজে। এই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। তবে আপনারা যদি এই রেসিপিটি নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে চিংড়ি মাছটা স্কিপ করে দিলেই হবে। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিলেই হবে, কারণ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁই মেচরিগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এই দিকে এটাকে পুঁই মেচরি নামে চিনি, আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিতে আমার লাগছে মূলো। মূলোটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি মূলোর মতো করেই কেটে নিয়েছি। এবার এই রেসিপিতে আমার বেগুন লাগবে। বেগুনটাকেও আমি একইভাবে কেটে নিয়েছি। আর কিছু সবজি এখানে লাগবে না। এবার সবজিগুলোকে একসঙ্গে ভেজে নিতে হবে।
সবজিগুলো গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তবে বন্ধুরা, আর কিছু মশলা কিন্তু এখানে লাগবে না। এই মশলাগুলোকে সবজির সঙ্গে একটু ভেজে নিতে হবে। মশলাগুলো সবজির সঙ্গে যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে জল দিলেই হবে। আমি একটা ছোট বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম। এবার জলের সঙ্গে সবজিগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সবজিগুলো যাতে সুসেদ্ধ হয় সেই জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, সবজির মধ্যে যে আমি জলটা দিয়েছিলাম জলটা কিন্তু ফুটে এসেছে। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ সবজিগুলো এখনও ঠিকমতো সুসেদ্ধ হয়নি। কিছুক্ষণ পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এবার এই সবজিটাকে একটা পাত্রে আমি নামিয়ে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াইটাই পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিলাম। এরপর এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে, এবার আমি সেদ্ধ করে রাখা সবজিটা এখানে দিয়ে দিলাম। তারপর সাথে সাথে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার সবজির মধ্যে যে জলটা রয়েছে সেটা পুরোপুরিভাবে শুকনো করে নিতে হবে। আর আমি যেহেতু প্রথমেই দুটো শুকনো লঙ্কা এই রেসিপিতে ব্যবহার করেছি, সেই জন্য আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। তবে আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারেন। আপনারা কেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। তো দেখুন বন্ধুরা, জলটা পুরোপুরিভাবে শুকনো হয়ে গেছে আর পুঁই মেচরির রেসিপি একদম রেডি। এবার আমি এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।
আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।